আল্লাহ বলে, বান্দা, ফারিকুন ফিল জান্নাতি, একটা দল জান্নাতের মধ্যে যাবে, ওয়া ফারিকুন ফিস সাঈর, আর একটা দল জাহান্নামের মধ্যে যাবে। দুনিয়ার মধ্যে যত ক্ষমতার গরম দেখাও, যত অহংকার দেখাও, যত বাহাদুরি দেখাও, যত দাপট দেখাও, যত মত আদর্শে মত আদর্শিত হয়ে যাও, যত মত অবলম্বন করো না কেন, আমার আল্লাহ জানিয়ে দিচ্ছে মৃত্যুর পরে দল হবে দুটা, একটা জান্নাতি ডানপন্থী আর একটা জাহান্নামী বামপন্থী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দল কয়টা? আরো জোরে। জোর হলো না। দুইটা দল, একটা দল জান্নাতি আর একটা দল জাহান্নামী। এ বাজান, কোনো দিকে নজর নাই, মনোযোগ লাগিয়া শুনেন। আল্লাহ যতটুকু কথা বলবো যেন আপনাদের হেদায়েতের জরিয়া বানায় দেয়, বলেন আমিন। এবার আসেন জান্নাতি কারা? স্পষ্ট ঘোষণা, সূরা বাকারার 80 নম্বর আয়াত। আল্লাহ বলতেছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আতিনা ফি।